শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ সকালবেলায় উঠে কত জামা কাপড় কেচে দিয়েছি, এ দেখো অনেক, আর প্রাচীরেও মেলা আছে ওই যে। আরে দেখো মায়ের কাপড়, মেয়ের জামা অনেকগুলো কেচেছি, তো সব মেলা হয়ে গিয়েছে। আর এখন ঘর মুছতে বাকি আছে, ঘরটা মুছবো। আর গরম তো সকালবেলায় উঠে একদম শুরু হয়ে গিয়েছে গরম। শুনছি কাল থেকে বৃষ্টি হবে, কবে থেকেই শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো কোনো ব্যাপারই খুঁজে পাচ্ছি না, কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। তো নিচে এখন যাব, ঠাকুরের বাসনগুলো ধোবো, আর ঘরটা মুছতে বাকি আছে, ঘর মুছবো। তারপরে ধরো আবার রান্নাবান্না করব, রান্নাবান্না সেরে আজকে আবার মায়ের রিপোর্টটা ডাক্তারের কাছে নিয়ে যাব দেখাতে। দেখা যাক কি হচ্ছে, মায়ের তো শরীরের কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না, তো দেখা যাক কি হচ্ছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কাজগুলো সেরে নিয়ে গা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে আমার ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন ঘরগুলো মুছে নেব। ঘরটা মুছলে তো অনেকটা আমার কাজ এগিয়ে থাকবে। তো আমার এই ঘর মোছার বালতিটা দেখো, সেই রং করার সময় রং লেগে গিয়েছিল, তো সেই রং আমি এখনও পর্যন্ত তুলতে পারিনি। আর তাছাড়া ধরো কলের জল আমাদের খুব আয়রন, তো খুবই মানে বালতি বলো বা জামা কাপড় বলো একদম হলুদ হয়ে যায়, দেখতে একদম বিচ্ছিরি লাগে। তো যাই হোক, অনেক দিন পর আমার বরে দেখো কচুর শাক খাবে খাবে করছিলো, কচু শাক খেতে নাকি ওর ইচ্ছা করছিলো, দিয়ে আবার দেখো ওই নিয়ে এসছে কচুর শাক আর সজনে শাক তুলে।
তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ভাতটা হতে বাকি আছে। তো ভাতটা তো গ্যাসে বসানো আছে, আমার বরকে বললাম ভাতটা নামিয়ে নিতে, কারণ 11:30 বেজে গিয়েছে, অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো আমি যাবো একটু ডাক্তারের কাছে। তো এ দেখো মায়ের যে রিপোর্টগুলো করিয়ে নিয়ে এসেছি, এ দেখো সেই রিপোর্টগুলো ডাক্তারকে দেখাতে যাবো। বাথরুম যাবা? চলো।
সকাল থেকে তো কিছুই খাওয়া নেই, তো ভাবলাম যে একটু ছাতুর শরবত করে খেয়ে নিই, কারণ ডাক্তারের কাছে যাব, কখন আসবো কোনো ঠিক নেই। আর ডাক্তারের কাছ থেকে আস্তে আস্তে দুটোও হতে পারে, আড়াইটেও হতে পারে, তিনটেও হতে পারে, তো সেই জন্য একটু ছাতুর শরবত করে খেয়ে নিলাম।
তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে তো বাড়ি চলে আসলাম, আর মাকে নিয়ে যাইনি আজকে, আজকে যেহেতু রিপোর্ট দেখানো ছিল তো সেই জন্য রিপোর্টটা দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো রিপোর্টে হচ্ছে সিটি স্ক্যানের যে রিপোর্টটা, সেটা তো রিপোর্টটা নিয়ে গেছিলাম, তো বললো যে মায়ের ইনফেকশানটা প্রচুর পরিমাণে ছড়িয়ে গিয়েছে, ঠিক আছে। তো সেই জন্য খাওয়া দাওয়া করতে পারছে না। তো এই ওষুধ তো দিলই ডাক্তারে, আর এর আগেও দিয়েছিল, এবারও লিখে দিল দুটো ওষুধগুলো কিনতে হবে, খাওয়াতে হবে। আর পেশাবেও ইনফেকশান আছে, তো পেশাবের জন্য মানে ইনফেকশান যেহেতু আছে তো সেই জন্য একটু বেশি করে জল টলগুলো খেতে বললো, জল খেতে হবে। আর ওষুধ যখন খাচ্ছে খাবারটা তো খেতেই হবে। আর হচ্ছে কফ পরীক্ষা করতে দিয়েছিলাম, ধরো ডাক্তারের সন্দেহ করছিল যে টিভিটা হতে পারে, এরকম একটা সন্দেহ করছিল, তো ওইটা নেগেটিভ এসছে। তো আজকে আবার দিয়েছি কফ পরীক্ষা করতে, মানে প্রথমবার আমি দিয়ে আসলাম যেটা, তো ওইটা রিপোর্টটা আজকে নিয়ে আসলাম, তো ওইটা নেগেটিভ এসছে। তো আজকে আবার দিয়েছি যে আর একবার করে নেবে, মানে ক্লিয়ার হয়ে যায় ভালো। তো দেখা যাক কি হচ্ছে। আর মার যদি টিভি রোগটা যদি হয়ে যায় তাহলে ধরো বিশাল সমস্যা হয়ে যাবে, কারণ এই যে রোগটা হয়েছে সেই রোগের ওষুধ খেতে গিয়েই মা মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। সেখানে যদি টিভি হয় তাহলে টিভির ওষুধও ধরো খেতে হবে, মানে আরও তিনটে ওষুধ যোগ হবে, আরোই মাথা খারাপ হয়ে যাবে, আর আমাদেরও বিরক্ত লেগে যাবে ওষুধ যদি না খায়। তো যাই হোক, হয়নি একদিকে ভালোই। আর এই চিকিৎসাটার জন্য ধরো একটু সময় লাগবে বললো ডাক্তারে সারতে, তো দেখা যাক। এখন ওষুধ খেতে হবে আর হচ্ছে খাবার খেতে হবে, আর নিজেকে মনটাকেও শক্ত রাখতে হবে। সব কিছু তো ধরো মানে আমরা বা ডাক্তারে সব কিছু চাইলেই হয়ে যায় না, মানে পেশেন্টকেও ঠিক থাকতে হবে, তাই না? পেশেন্টেরও মনে জোর থাকা দরকার। তো যাই হোক, দেখো এসে তো স্নান টান হলো, খাওয়া দাওয়া হলো, এখনও কাপড় চোপড় কিছু মেলা হয়নি, খেয়ে উঠে গরম ধরে গিয়েছে, একটু বসলাম ফ্যানের তলায়। তো তারপরে আবার ছাদে যাব, মেঘলা মেঘলাও করছে, একটু ছাদে গিয়ে আবার কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসতে হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মা কবে থেকে বলছিল যে আলুর চপ খাবে, এই চপ খাবে, আলু চপ না চপ খাবে। তো ধরো আলুর চপ তো করে দেওয়া যাবে না, তো সেই জন্য আবার একটু কলার চপ বানিয়ে দিলাম। তো এই দেখো একটু কলার চপ বানালাম, কাঁচা কলার চপ, কাঁচা কলা সেদ্ধ করে। তো এখন দেখি, বেশি তো খাবে না, তবু ধরো ইচ্ছা করছে, যেহেতু মুখে কিছুই ভালো লাগছে না, কি সেরকম তো কিছু খাচ্ছে না, তো দেখি মুখে একটু যদি স্বাদটা বদলাই।
তো আমি দেখো এদিকে ময়দা মাখতে বসে গিয়েছি, রুটি ভাজবো। আর আমার মেয়ে তো সন্ধ্যা দিয়ে উঠলো, দেখতেই পাচ্ছ। আর মা হচ্ছে শুয়ে আছে, তো ভাবলাম যে রুটিটা এখন ভেজেই নিই। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি বেশি বড় করব না, কারণ খুব গরম লাগছে, কিছু ভালো লাগছে না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।